আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট মাছের ঝাল চচ্চড়ি। আর এই ছোট মাছ কাটা একটু কষ্ট হলেও খেতে কিন্তু হয় অসাধারণ। আর ভালো খেতে গেলে তো এইটুকুই কষ্ট করতেই হবে। তাহলে দেখে নাও এই ছোট মাছের ঝাল চচ্চড়ি আমি কিভাবে বানাই তা আজকের আমার এই ভিডিওতে। তাহলে দেখো, এই মাছ প্রথমেই আমাদেরকে ধুয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আছে পুঁটি মাছ আর মোরলা মাছ। এটা আমি আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ এর মধ্যে মাখিয়ে রেখেছিলাম। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তো আমি তেলের পরিমাণটা একটু কমই দিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু খুন্তি দিয়ে বেশ ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো ওদিকে মাছটা ভাজা বসিয়েছি, আর এদিকে আমরা একটা মশলা করে নেব। তার জন্য দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10 থেকে 12 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা, একটা গোটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে আসতে হবে। তো দেখো এদিকেও মাছটা বেশ ভাজা হয়ে গেছে। এখন আমাদের আর একটা পার্ট উল্টে দিতে হবে। দিয়ে এইভাবে আমরা বেশ নরম করে মাছটাকে ভেজে নেব। খুবখানটা কড়া ভাজবো না, তো হালকা হালকা করেই মাছটা ভাজবো, দেখে তোমরা বুঝতেই পারছো। তো এইভাবে উল্টে পাল্টে মাছটাকে একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। তো তেলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। তো সেই একই কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো রান্নাটা করার জন্যে আর একটু তেল। এবার তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমাদের দিয়ে দিতে হবে একটা বড় সাইজের কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, তো সেটাই এখন আমরা দিয়ে দেব। দিয়ে এই কুচিয়ে রাখা পেঁয়াজটাকে একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করার পর যখন লাল হয়ে একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব যে আমরা মশলাটা করে রেখেছিলাম মিক্সিতে, তো সেটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটু মিক্সিটা বাটিটা ধুয়ে দিয়ে দিতে হবে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে বেশ ভালোভাবে একটু কষাতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়াম রাখবে, রেখে খুব ভালোভাবে কষাবে। কষাতে কষাতে যখন মশলার কাঁচা গন্ধটা কেটে যাবে আর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা আলু। তো আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বাভাবেই কেটে রেখেছি দেখতে ভালো লাগার জন্যে। তোমরা না চাইলে কিন্তু আলুটা স্কিপও করতে পারো। এখন আলুটা দিয়ে এটাকে বেশ ঢেকে ঢেকে আলুর জলেতেই আলুটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এদিকে আলুটা বেশ কষাতেও থাকতে হবে, আর কষাতে কষাতেই আলুটা বেশ হাফ সিদ্ধ হয়ে যাবে। তো খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর জল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ফোটা অবধি অপেক্ষা করতে হবে। যখন খুব ভালোভাবে এটা ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এটাকে আমাদের ঢেকে ঢেকে কিছুক্ষণ সময়ের জন্যে রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখো ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, আর আমাদের প্রায় শুকানোর দরকার নেই, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আর একটা টমেটো আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি দুটো দিয়েছি, তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন একটা গন্ধরাজ লেবুর এক ফালি নিয়ে আমি লেবুর রসটাও দিয়ে দেব। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা একটু ধনে পাতা। আর কুচিয়ে রাখা ধনে পাতা দেওয়ার পর তোমরা এখানে 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তো একটু ঢেকে দিয়েছিলাম 10 মিনিট মতো। 10 মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখো বন্ধুরা, ছোট মাছের ঝাল চচ্চড়ি কিন্তু একদম আমার রেডি। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।